जिंदगी में बहुत कुछ कर लेते हो, जब आपने एक्टिंग भी कर लिया, नाम है, शोहरत है, लेकिन सुकून नहीं है।
কুম্ভমেলায় সবচেয়ে সুন্দরী সাধ্বী, তার ছবি আর ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কে এই সাধ্বী? আসুন আজ তার পরিচয় জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলে নিই, যদি আপনি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনার জন্য অপেক্ষা করছে। তাহলে চলুন কথা আর না বাড়িয়ে এখন বরং আমরা জেনে নিই এই সাধ্বী কে এবং কোথা থেকেই বা তিনি এসেছেন আর কেনই বা তিনি এই রকম জীবন বেছে নিলেন। লম্বাটে মুখ, টানা চোখ, এক ঢাল চুল, সৌন্দর্য যেন উপচে পড়ছে। মাত্র 30 বছর বয়স, জীবন উপভোগ করার এই তো সময়, কিন্তু তিনি সব ছেড়ে ছুড়ে বেছে নিয়েছেন সাধ্বীর জীবন। কপালে বিভূতি, গলায় রুদ্রাক্ষের মালা, পরনে গেরুয়া বসন। এসেছেন মহাকুম্ভে। অনেকেই বলছেন মহাকুম্ভের সবচেয়ে সুন্দরী সাধ্বী। তার ছবি আর ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কে এই সাধ্বী, কী বা তার পরিচয়? জানা গিয়েছে তরুণীর নাম হর্ষা রিচারিয়া। তিনি আচার্য মহামণ্ডলেশ্বর স্বামী কৈলাসানন্দ রাজগিরিজি মহারাজের শিষ্যা। 2 বছর আগে সাধ্বী হয়েছেন। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ঘেঁটে দেখা যাচ্ছে হর্ষা একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। হর্ষার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখে অবাক হয়ে গিয়েছেন নেটিজেনরা। সেখানে লেখা অ্যাঙ্কার হর্ষা রিচারিয়া। আসলে সাধ্বী জীবন বেছে নেওয়ার আগে হর্ষা ছিলেন একজন সেলিব্রিটি অ্যাঙ্কর, পাশাপাশি নামি model ও। এখানেই শেষ নয়, হর্ষার আরও কিছু পরিচয় রয়েছে। তিনি মেকআপ আর্টিস্ট এবং যোগা ট্রেনারের কাজও করেছেন, সুনামও কুড়িয়েছেন বিস্তর। কিন্তু কি এমন হলো যে সে এই ঝলমলে জীবন ছেড়ে সাধ্বীর জীবন বেছে নিলেন? হর্ষার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে তাকে প্রশ্ন করা হয়, আপনি কোথা থেকে এসেছেন? উত্তরে হর্ষা জানায় তিনি উত্তরাখণ্ড থেকে এসেছেন, আচার্য মহামণ্ডলেশ্বরজির শিষ্যা। এরপর কিছুটা আশ্চর্যের সুরে প্রশ্নকর্তা জানতে চান, আপনি এত সুন্দর, কখনো মনে হয়নি সাধ্বী জীবন ছেড়ে? স্মিত হেসে হর্ষা জানান তার যা করার তিনি তাই করেছেন, তারপরেই তিনি সাধ্বীর জীবন বেছে নিয়েছেন। প্রশ্নকর্তা পাল্টা জানতে চান কিসের জন্য সাধ্বী হয়ে গেলেন? এক কথায় তার উত্তর দেন হর্ষা, শান্তি। সোজা কথায় দুদণ্ড শান্তির খোঁজেই সাধ্বী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তার এমন উত্তর শুনে চমকে গিয়েছেন অনেকেই। হর্ষার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এখনও তার পুরনো অনেক ভিডিও রয়েছে। সেখানে অ্যাঙ্কারিং করতে দেখা যাচ্ছে হর্ষাকে। পুরনো সেই সব ভিডিও নতুন করে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
এইরকমই ভিডিও সবার আগে পেতে Hok talk চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।